নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ছিলেন করুণার সাগর। কারো দুঃখ দুর্দশা তার হৃদয়েও সহ্য হতো না। মানুষের দুঃখ দুর্দশা নিয়ে এমনই এক ছোটোখাটো বিবাদের সৃষ্টি হয়েছিল মথুরবাবুর সাথে। আসুন আজ শুনে নেওয়া যাক ঠাকুরের কোন কথার আপত্তি মথুরবাবু করেছিলেন বলে তার সাথে এই ধরনের বিবাদ হয়েছিল। কি সেই বিবাদ? আসুন শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। এদিকে মথুরবাবু সস্ত্রীক উত্তরপ্রদেশে পূর্ণতীর্থ যাত্রার আয়োজন করছিলেন। শ্রী ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরে আসতেই সস্ত্রীক মথুরবাবু তাকে তীর্থযাত্রার জন্য বিশেষ অনুরোধ করতে লাগলেন। তিনিও রাজি হলেন। স্থির হলো হৃদয়ও যাবে। অনন্তর শুভ দিনে 1868 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি 1274 সালের মাঘ মাসের মধ্যভাগ শতাধিক লোকজন সহ শ্রী ঠাকুরকে নিয়ে মথুরবাবু রওনা হলেন তীর্থযাত্রায়। যাত্রীদলের প্রথম গন্তব্যস্থান দেওঘর। এক গ্রামের পথে সকলে চলেছে। গরিব গ্রামবাসীদের দুর্দশা দেখে শ্রী ঠাকুরের হৃদয় করুণায় আর্দ্র হয়ে গেল। তিনি মথুরকে বললেন, তুমি তো মার দেওয়ান, এদের এক মাথা তেল ও একখানা করে কাপড় দাও, আর পেট ভরে একদিন খাইয়ে দাও। প্রথমটা মথুরবাবু একটু আপত্তি জানিয়ে বলেছিলেন, বাবা, তীর্থে অনেক খরচ হবে, দেখছি অনেক লোক, এদের খাওয়াতে পড়াতে গেলে টাকার অনটন পড়তে পারে। দরিদ্র নারায়ণদের দুঃখে শ্রী ঠাকুরের চোখে জল এলো। তার প্রাণে অপূর্ব করুণার আবেশ এসেছে। তিনি বললেন, দূর শালা, তোর কাশী আমি যাব না, আমি এদের কাছেই থাকব। এদের কেউ নেই, এদের ছেড়ে আমি যাব না। এই বলে মথুরকে ছেড়ে তিনি গিয়ে বসলেন গরিবদের সঙ্গে। অগত্যা মথুরকে তার ইচ্ছানুরূপ সব ব্যবস্থা করতে হলে। বুভুক্ষুদের মুখে হাসি দেখে তবে তিনি নড়লেন। কাশীতে পৌঁছে ভাবাবেশে শ্রী ঠাকুর দেখলেন সুবর্ণমণ্ডিত জ্যোতির্ময় কাশী। যুগ যুগান্তর ধরে সাধু ভক্তগণের হৃদয়ের ভাব ভক্তি ঘনীভূত হয়ে দিব্য হেমময় ভাব প্রবাহরূপে শিবপুরীর সর্বত্র ওতপ্রোতভাবে যেন পরিব্যাপ্ত।
শ্রী ঠাকুরের মনে এই ভাব এত গভীর প্রভাব বিস্তার করেছিল যে শৌচাদি করে ওই স্থানকে অপবিত্র করতে তার প্রবৃত্তি হতো না। সেজন্য তিনি পালকি করে অসি নদীর অপর পারে শৌচাদি সেরে আসতেন। মথুরবাবু কেদারঘাটের কাছে পাশাপাশি দুখানি বাড়ি ভাড়া নিয়েছিলেন। পূজা দানা দিতে মথুর মুক্ত হস্ত। তিনি বাইরে বেরোলে মাথায় রূপোর ছাতা ধরে ও আশাসটা নিয়ে আগে পিছে সুসজ্জিত দারোয়ান থাকত, যেন ছোটোখাটো রাজা। কাশীতে থাকাকালীন শ্রী রামকৃষ্ণদেব পালকি করে প্রায় রোজ বিশ্বনাথ দর্শনে যেতেন। যেতে যেতেই তিনি ভাবস্থ হয়ে পড়তেন। বিশ্বনাথের জ্যোতির্ময় প্রকাশ দেখতেন ভিতরেই। কেদারের মন্দিরে তার আরও বাড়াবাড়ি ভাব হতো। কাশীর প্রসঙ্গে শ্রী ঠাকুর বলেছিলেন, মণিকর্ণিকার ঘাটের কাছ দিয়ে আমাদের নৌকা যাচ্ছিল। হঠাৎ শিব দর্শন হলো। নৌকার ধারে এসে সমাধিস্থ হলাম। মাঝিরা হৃদয়কে বলতে লাগলো, ধর ধর, পাছে পড়ে যাই। দেখলাম যেন জগতের সব গাম্ভীর্য নিয়ে সেই ঘাটে তিনি দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে আসতে দেখলাম, তারপর আমার ভিতর মিলিয়ে গেলেন। কাশীতে তার অন্য দর্শনের বিবরণ লীলা প্রসঙ্গে পাওয়া যায়। দেখলাম পিঙ্গল বর্ণ জোটাজুটোধারী দীর্ঘ সেই শ্বেতকায় পুরুষ গম্ভীর পাদবিক্ষেপে শ্মশানের প্রত্যেক চিতার পার্শ্বে গমন করছেন এবং প্রত্যেক দেহীকে সযত্নে তুলে তার কর্ণে প্রদান করছেন তারক ব্রহ্মমন্ত্র। এবং সর্বশক্তিময়ী জগদম্বা স্বয়ং মহাকালীরূপে জীবের অপর পার্শ্বে সেই চিতার উপর বসে তার স্থূল সূক্ষ্ম কারণ সকল প্রকার সংস্কার বন্ধন খুলে দিচ্ছেন এবং নির্মাণের দ্বার উন্মুক্ত করে স্বহস্তে তাকে অখণ্ডের ঘরে প্রেরণ করছেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার। আশা করি এরকম আলোচনা ভালো লাগছে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, কারণ এতে আমি অনেক উৎসাহ পাই। এরকম আলোচনা আরও পেতে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের। প্রণমামী জগৎজননীর সাথে থেকে প্রত্যহ এর আলোচনা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।